এখানে খুব সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা নটটা দর্শক পুরানো ব্লাডের তোতা সিলভার নর কবুতর এবং মাদিরা দর্শক জাবরা কালো লাইনের কবুতর দর্শক, দুটো কবুতর লাল গিয়ার আছে। এই যে দেখেন অসাধারণ একটা পেয়ার দর্শক, যারা লং রোডে রেস করবেন ইনশাল্লাহ এই বাচ্চার সাথে ইনশাল্লাহ আপনারা দর্শক ভালো কিছু করতে পারবেন। কবুতরের চোখগুলো ভালোভাবে দেখাই দিতেছে দর্শক, যারা কবুতর চিনেন, যারা কবুতর পালেন দর্শক, এই যে কবুতরের ক্যাটটা এই বডি ফিটনেস প্লাস চোখ সব দেখলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নটটা দেখেন সিলভার তোতা নটটা দেখেন, এটা পুরান ব্লাডের কবুতর মাশাআল্লাহ। এগুলো দিয়ে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। এই যে দেখেন কবুতর, এই দেখেন দর্শক, এবং কবুতর ব্যালেন্সও খুব ভালো মাশাআল্লাহ প্যাডটার। এই যে দেখেন নটটা। আজকে দর্শক খুব অল্প কবুতর দেখাবো ইনশাআল্লাহ, কিন্তু খুব ভালো ব্লাড লাইনের কবুতর দেখাবো আপনাদের, ভালো মানসম্মত। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা, রিং চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এবং পায়ের কালারটা দেখেন একদম বেগুনি কালারের, ট্যাগ পরানো আছে পার্সোনাল। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরার সাইজটা খুব বড়। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এবং মাদির ব্যালেন্সটা দর্শক খুব সুন্দর। এই যে দেখেন আপনারা, এগুলো বাচ্চা আছে দর্শক আপনারা ভালো কিছু করতে পারবেন। এবং আপনারা চোখটা দেখেন মাদির, পায়ের কালারটা দেখেন দর্শক একদম কড়া জাম কালার। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ একদম পিওর জোড়া আছে, ডাকতেছে দর্শক। দর্শক এই পেয়ারটা মূলত আমার জন্য আমি সংগ্রহ করছিলাম আর কি, এগুলো যেহেতু জানাশোনা কবুতর মাশাআল্লাহ। তো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পাবো দর্শক 3000 টাকা। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। দর্শক আর একটা খুব সুন্দর মাদি কবুতর, এই যে আপনারা দেখেন দর্শক কবুতরটা সিলভার প্যাটার্নের দর্শক, জাবরা স্টাইল মাদি কবুতরটা। এবং আপনারা কবুতরটার চোখটা একটু ফলো করেন দর্শক, চোখটা দেখেন, এই যে দেখেন এগুলো সবগুলো কবুতর দর্শক ভালো ব্লাড লাইনের কবুতর, সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পায়ের কালারটা দেখছেন দর্শক, এই যে পায়ের কালারটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন দর্শক, এই মাদিরা মাত্র দর্শক 700 টাকা পড়বে একদমই দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন আপনারা, মাত্র 700 টাকা। দর্শক আরেকটা জাবরা কালো গলা ব্লাডের কবুতর, পুরোনো ব্লাডের কবুতর দর্শক এটা। এই যে দেখেন খুব সুন্দর কবুতর দর্শক, এটা ময়লা হয়ে আছে বর্তমানে, এটা ক্রুজ খেলে কবুতরটা ঠিক হয়ে যাবে। এবং এটা কাজলা গিয়ারের কবুতর দর্শক, পাথর চোখের কাজলা গিয়ারের কবুতর, এটা মাদি কবুতরটা। এই যে আপনারা দেখেন চোখটা, এই যে দেখেন দর্শক চোখ দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু কবুতরটা অনেক সুন্দর দর্শক। আসলে ক্রুজে এখনো শেষ হয় নাই, কবুতরটা ক্রুজ খেললে ঠিক হয়ে যাবে। এই মাদিরা দাম পাবো দর্শক 700 টাকা। এই দেখেন কাজলা গিয়ারের কবুতরগুলো কিন্তু দর্শক খুবই ভালো হয়ে থাকে এবং এগুলো খুব কম পাওয়া যায়, এগুলো পুরোনো ব্লাডের কবুতর। এই যে দেখেন কবুতরের ক্যাটাগরি দেখেন দর্শক, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। একটা খাকি নর কবুতর, খুবই ভালো একটা কবুতর দর্শক। আমি চোখ দেখে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা, এই কবুতরের যে দর্শক ফ্লাইং অনেক ভালো, যে দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং সারাসারির জন্য খুবই ভালো হবে এর বাচ্চা কাচ্চা। আপনারা একটু চোখটা ফলো করেন দর্শক, এই যে চোখটা দেখেন, খাকি নর কবুতর দর্শক এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো চোখ এবং ব্যালেন্স কবুতরটা খুব ভালো দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই খাকি নটটা নিতে পারেন, এটা মাত্র 600 টাকা পড়বে দর্শক এই খাকি নটটা। দর্শক খুবই সুন্দর একটা লাল খাকি মাদি কবুতর দর্শক, এই যে দেখেন বর্তমানে কিন্তু লাল খাকির মার্কেট অনেক ভালো দর্শক। এই যে দেখেন উড়াউড়ি সারাসারি পালার এটা একটা লাল খাকি কবুতর। আপনারা কালারিং বাচ্চাও পাবেন অনেক সুন্দর এবং সারাসারি করতে পারবেন বাচ্চা দিয়ে। এই যে দেখেন একবারে ফ্রেশ কবুতর কিন্তু দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন ফেদারের ভিতরে কোনো ফাটা নাই। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এবং চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন এই দেখেন দর্শক মাদিটা অনেক সুন্দর একটা মাদি দর্শক। দর্শক মাদিরা বর্তমানে সিঙ্গেল আছে, আপনারা নর দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। এই লাল খাকি মাদিরা দর্শক দাম পড়বে 1000 টাকা, 200 টাকা কম দর্শক, একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। সিলভার লাইনের একটা মাদি কবুতর, এই যে দেখেন কবুতরটা, লেস বাজু কালো দর্শক, চোখ টুকটু দেখেন দর্শক কবুতরটার মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা মাদি দর্শক, বাচ্চা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন দাম পড়বে দর্শক একদম 650 টাকা। দর্শক লাল গিয়ারের অনেক বড় সাইজের একটা কাজ করা মাদি কবুতর দর্শক, অনেক সুন্দর একটা কাজ করা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটা অনেক বড় সাইজ দর্শক, ফুল এক হাত কবুতরটা। এই যে দেখেন, আর চোখটা একটু দেখেন দর্শক আপনারা, ক্রুজে আছে কবুতরটা দর্শক। এই যে দেখেন কবুতর চোখের রিংটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন অনেক ভালো ব্লাডের কাজ করা একটা মাদি কবুতর দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দাম পড়বে দর্শক 700 টাকা মাত্র। এই যে দেখেন কবুতরটা। দর্শক পুরোনো লাইনের একটা কালীবাগা নর কবুতর দর্শক, এই যে দেখেন এই কবুতরগুলো বিলুপ্তির পথে দর্শক, কালীবাগা নর কবুতর। এই যে দেখেন একবার সবগুলো ফেদার ঠিক আছে, কোনো ফাটা নাই দর্শক। এই যে দেখেন, এবং বডির কালারটা একটু আপনারা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং চোখটা দেখেন দর্শক, পাথর চোখের কবুতর, কাজলা গিয়া আর কি। এই যে দেখেন চোখটা কিন্তু অনেক ভালো জুমিং আছে দর্শক। এই যে দেখেন পাটা দেখেন দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন এই নটটা পাবো দর্শক 1500 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু দর্শক যেমন ফ্লাইং টাইম 4-5 ঘন্টা হয় দর্শক, এবং বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করে দর্শক ছাড়াছাড়িতে। যারাদের বাসায় এই কবুতর আছে দর্শক কমেন্ট করে জানায়েন, এবং রেজাল্ট কেমন দর্শক এটাও জানায়েন। এই যে দেখেন একটা সবুজ গলা কবুতর, জাবরা সবুজ গলা কবুতর দর্শক, লেজ বাজু কালো। এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজ বাজু সব কালো এবং ছোটো ঠোঁটের কবুতর। এই যে দেখেন পুরোনো ব্লাডের কবুতর দর্শক, সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরটার। দর্শক এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। এই মাদিরা পড়বে দর্শক একদম 750 টাকা। একটা পাঙ্খি মাদি কবুতর আছে, বড় সাইজের একটা পাঙ্খি মাদি কবুতর দর্শক। এই যে ফেদারটা দেখেন একদম রানিং মাদি কবুতর। এই দেখেন দর্শক লেস বাজু কালো কবুতরটার, এবং আপনার চোখটা দেখেন দর্শক, চোখটা হচ্ছে কাঁচভাঙ্গা চোখের কবুতর। এই দেখেন চোখটা দেখেন কাঁচভাঙ্গা চোখের কবুতর, পাঙ্খি মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর কবুতর। এই চোখের কবুতর দর্শক আপনারা পাঙ্খি নর জোড়া দিতে পারবেন, এবং আপনারা যদি লাল দানা চোখের কবুতর নর জোড়া দেন খুবই ভালো বাচ্চা হয় এবং খুবই ভালো ফ্লাই করে প্লাস সারাসারি করতে পারবেন। এই দেখেন দর্শক, এই যে দেখেন পাঙ্খি মাদিটা ভাইব্রেশন আছে দর্শক। এই দেখেন খুবই সুন্দর একটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা পাঙ্খি মাদিটা নিতে পারেন। এই মাদিটার পড়বে দর্শক একদম 750 টাকা। এই দেখেন সাইজ বড় এবং খুবই ভালো কোয়ালিটির কবুতর।